আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই। আজকে যে খালাম্মাকে দেখতে পাচ্ছেন, কৌশলে 10 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে একজন পুলিশ সদস্য এবং তার স্ত্রী। আমরা সেই ব্যাপারে জানবো যে কিভাবে এবং কোন শর্তে সেই 10 লক্ষ টাকা হাতিয়ে নিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু পরিচয় দিয়ে কথা বলেন। নাম?
আমার নাম অর্চনা বেগম। আমার বাড়ি আমার স্বামীর নাম মাখন।
স্বামীর নাম?
আমি বাড়ি এলাঙ্গা।
বাড়ি কোথায়? আপনার কাছ থেকে কে টাকা নিল, কার মাধ্যমে?
সুমেশের মাধ্যমে আইসালাম গো বাড়িতে।
সমেজের বাড়ি কোথায়?
সুমেশের বাড়ি এলাঙ্গায়। আমার বাড়িতে আইসাল, আইসা নিয়ে ওই বেটিরে নিয়ে এসে, নিয়ে এসে বলতেছে বেটির পোলার ফ্লাইট মার গেতেছে, টাকা বের করে 3 লাখ টাকা দেন লাগবো। পরে বেটির খুব কারবারও করলো, কান্দাকাটি করলো, সুমেশও খুব হাতে পায়ে ধরলো। ধরার পরে এই টাকাটার কথা দিয়ে দিলাম যে অন্যদিন আমার ছেলে বিদেশ যাবো গা, এই ছেলে যাও না। কয়, আপনার ছেলে বিদেশ যাবো গা, আমি টাকা দিব, আমি জমি বেচে আমি টাকা দিব, 80 লাখ টাকার জমি বিক্রি করতেছি আমি, আপনার টাকার কোনো অসুবিধা হবে না। তো 3 লাখ নিয়ে গেল। কান্দাকাটি করণে মায়া করে দিলাম যে পোলাটার ফ্লাইট মার গেতেছে। আবার কদিন পরে এসে জায়গা খারিজ করবো আবার 2 লাখ টাকা দেন, আমি নয়তো এর কাছ থেকে আইনা দিন, দিলাম এখান থেকে আইনা 2 লাখ টাকা। আবার আইসে, আবার জমিন খারিজ করা হয় নাই, অনেক জায়গা তো খারিজ করা হয় নাই, আবার 2 লাখ টাকা দেন। এমনি করতে করতে আমার কাছ থেকে 8 লাখ টাকা নিল। লাস্টে 2 লাখ টাকা আমি সেবা ব্যাংকের থেকে তুলে দিছি। সেবা ব্যাংকের অফিসাররা সবাই জানে যে আমি 2 লাখ টাকা লাস্টে উঠাইয়া দিছি।
এই যে টাকা দিলেন, তার কোনো ডকুমেন্টস দেয়নি আপনাকে?
দিছে, স্ট্যাম্প দিছে, চেক দিছে 7টা, ঈদ করে নিছে।
আপনার কি জন্য টাকা দিলেন, কি শর্তে দিলেন?
আমার ছেলের আবার ইয়ে পাঠাবো, বিদেশ পাঠাবো, তখন টাকা দিব, আমার ছেলের বাইরে পাঠাই দিব, তখন ও টাকা দিয়ে দিব।
বাইরে পাঠাবো, কে কে নিল টাকা? তাহলে মূল টাকাটা কার হাতে পড়লো?
রানী আর ফরিদে, দুই বোন আইছিল।
রানী এবং ফরিদা।
হ্যাঁ, রানী এবং ফরিদে দুই বোন এসে টাকাটা নিল। আমার অনেক লোভ দেখাইলো, জামাই পুলিশের চাকরি করছে, আমার আটার বস্তা দিছে 5 কেজি করে।
নাম কি তার?
জামাই নাম আমিনুর। আমিনুর পুলিশের চাকরি করে, আটার বস্তা আনে, হেন থেকে আমার আটার বস্তা দিছে। আবার ওই যে জিরা সস আনছে চট্টগ্রাম থেকে, 1 কেজি জিরা সস দিয়ে গেছে, শুটকি মাছ দিছে। আমি খুশিতে এই যে আমার পোলা বিদেশ যাবো গা, টাকা নাকবো 15-16 লাখ ওরাই দিব, আমি আর খুশিতে আরো দিচ্ছি।
তো এই ব্যাপারে কোন আইনগত ব্যবস্থায় যাননি?
না, না, আমি আর কোথাও যাইনি, আপনাদের কাছে আইছি। আর মেহরবানি করে আমার টাকাটি উড়াই দেন, নইলে আমার ছেলে মেয়ে আমার বাড়িতে থাকবা দিতেছে না। আমার অনেক কষ্ট, আমি হার্টের রোগী, আমি ডায়াবেটিস, আমার হাই প্রেশার, আমার অনেক কষ্ট। আমার নইলে বিষ খাই, নয় ফাঁসি দেয়, আমার মরণ ছাড়া কোনো বুদ্ধি নেই কে। আমার মরতে হবো নইলে, এই টাকা যদি আমি না পাই, আমার ছেলে
আমরা সেই রানীকে দেখাচ্ছি এবং সেই এএসআই, সম্ভবত এএসআই হবে আমিনুল, যিনি ইতিপূর্বেও টাঙ্গাইল থেকে প্রায় 1 কোটি টাকার মতো নিয়ে কিন্তু সপরিবারে পালিয়ে রয়েছে। আমরা সে ব্যাপারে ইতিপূর্বে প্রতিবেদন করেছিলাম। তো আমরা সেই খালাম্মার যে টাকা দেওয়ার সময় যে স্ট্যাম্প এবং চেক আমরা সেটি দেখতে পেলাম। দেশে যেহেতু আইন রয়েছে এবং সেই চেক ডিজঅনার করে আমরা মামলা করে তার টাকা যেভাবে হোক উত্তোলনের ব্যবস্থা করে দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখে নিন সেই রানীকে এবং সেই পুলিশ সদস্যকে, যেটি বাংলাদেশ পুলিশের জন্য অত্যন্ত কলঙ্ক এবং বেদনাদায়ক যে একজন পুলিশ সদস্য হয়ে সাধারণ মানুষের কাছ থেকে এরকম প্রতারণা করে টাকা নিয়ে সেই টাকা দেয় না, এরকম মানুষ। আচ্ছা, আপনি 8 লক্ষ টাকা কোথায় পেলেন?
আমার জমিন বেচা টাকা, আমার টাঙ্গাইল একটু বাড়ি আছিল, সেই বাড়ির তো অনেক দাম।
কোথায় ছিল?
টাঙ্গাইল দেওলা। সে জায়গায় খবর নিয়ে দেখতে পারেন, আমার জায়গা ছিল কিনে।
সেই বাড়ি বেচা টাকাটি?
সেই বাড়ি বেচা টাকাটি।
তো সেই বাড়ি বেচা টাকা আসলে অনেকে ভাববেন যে সে 8 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা কোথায় পেল, তার বাড়ি বেচা টাকাটি হাতিয়ে নিয়েছে কৌশলে। আমরা এই ব্যাপার নিয়ে দ্বিতীয় প্রতিবেদনে সেই রানী এবং আমিনুলের মুখোমুখি হবে এবং যার মাধ্যমে তিনি এই বিপদগ্রস্ত হয়েছে, তার নাম যেন কি বাড়ির কাছে?
সুমেশ।
সোমেশ। আমরা সেই সোমেশকে প্রথমত সোমেশকে আমরা সেই ক্যামেরার মুখোমুখি করব। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান, ফোন করুন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মেহেদি হাসান এবং শফিকুল। তো
টাকা দেওয়ার টাইমে সুমেশ তখন ওই যে গরুর হাটের ইটাদারি করে, বুধবার দিন ছিল সেদিন, সেদিনকে আসে নাই, ওই বেটিরে পাঠাই দিছে, কয় টাকা নিয়ে আসো গা, টাকা রেডি করে দিছে। অহন কইলে পরে কয় কি, আমার ছাড়াই তো দিছো টাকা, আমার কি নাকছে? অহন সুমেশ কয়, আমার টাকা নিয়ে গেছে গা বেটি।
এটা বলে?
কয়, হ।
মানে যার মাধ্যমে আপনি প্রতারিত হলেন, তার টাকাও নিয়ে গেছে?
হ, হ, তাই কয়।
তো আমরা তার মুখোমুখি হব, সে প্রতারিত হোক সেটা তার ব্যাপার, কিন্তু অনেক অন্য মানুষদের যে এরকম মানে সর্বশান্ত করেছে, আমরা সেই ব্যাপারে সেই সমাজের মুখোমুখি হব। এবং মূল অপরাধী রানী এবং রানীর স্বামী আমিনুল এবং তার বোন ফরিদা।
বোন ফরিদা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।